Har Har
Good morning, good morning from Pokhara Nepal. তোমরা জানো যে কালকে সন্ধ্যে নাগাদ বীরগঞ্জ থেকে পোখরাতে এসে পৌঁছেছি। তো আজ আমরা মোটামুটি পোখরাটা একটু সাইড সিনে যাব। আর যারা কালকে ভিডিওটা দেখোনি তারা ভিডিওটা দেখে এসো, তাহলে বুঝতে পারবে যে আমরা কিভাবে পোখরাতে এসে পৌঁছালাম। এখন চলো তোমাদের একটু রুমটা গিয়ে দেখাই। কালকে হয়তো দেখিয়েছিলাম, কিন্তু আমার সত্যি কথা বলে কি দুদিন কি হচ্ছে জানি না, তো ওই ভিডিও ফুটেজটা ঠিকঠাক করে রেকর্ডিংও হচ্ছে না, আর সেটিংটা অ্যাকচুয়ালি এই গোপ্রো ম্যাক্সের সেটিংটা একটা কি গন্ডগোল হয়ে গেছে, তার জন্য আমি কালকেরও কিছু ভিডিও ফুটেজ পাইনি, আজকেরও কিছু ভিডিও তোমাদের ফুটেজ দেখাতে পারলাম না। তারই মধ্যে কিছু সেটিং অন্য হয়ে আছে, ফরম্যাট চেঞ্জ হয়েছে, সেই ফরম্যাটকে আমি কনভার্ট করে তো কিছু ভিডিও তোমাদের দেখাচ্ছি। তার মধ্যে হয়তো তোমাদের জানি না দেখতে ভালো লাগবে না হয়তো, তবুও একটু কষ্ট করে দেখো, না হলে তো আমি ঠিক গল্পের সাথে তোমাদের মেলাতে পারবো না। তো এই দেখো রুমে চলে এসেছি। রুমে দেখো, এই দেখো চা হয়ে গেছে অলরেডি। দেখো আমার চা, জানি না এই দেখো পরিমাণে কতটুকু দিয়েছে, সব যারা বেশি নিয়ে নিয়েছে। দেখো চা দেখেছো, চায় সব, এই দেখো আমাদের চায়ের
না না বেশি দিন।
আরে না না, এটা কিন্তু চিনি পাইল কিন্তু।
হয়ে গেছে না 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 ঠিক আছে, না না। আর এই হচ্ছে রুম, রুম তো তোমাদের কালকে দেখিয়েছি। আর আমাদের দেখবে আর একটা জিনিস তোমাদের দেখাই, চলো বাথরুমটা তোমাদের দেখাই। আসলে পাঁচজন আছে তো একটু মানে কনজাস্টেড লাগছে। আর বাথরুমের বড় বাথরুমটা কত কিং সাইজের দেখো, কোমোট আছে, বেসিন টেসিন, গ্লাস গ্লাস, আয়না টায়না সবই আছে। এখানে গরম জল ঠান্ডা জলের সব ব্যবস্থা আছে। আর আমাদের কিন্তু দুপুরের খাবারটা হয়ে কই গো, কী খাবার করেছো, রান্না করেছে ঠাকুরমশাই? দেখি একটু।
ওই তো আমাদের একই ঢোল একই কাঁসি।
ও বাবা, আমাদের ভাত টাত সব হয়ে গেছে, কিন্তু এবার যদি সবজি টবজি কিছু করি দুপুরে দেখা যাবে। মানে আমরা অ্যাকচুয়ালি সাইড সিন নিয়ে ঘুরে এসে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে মুক্তিনাথের রাস্তায় ধরবো আর কি। তো যতটা যেতে পারি সেটা পরে তো জানবে তোমরা। আর এখন আমরা আপাতত দুটি মুড়ি টুড়ি খেয়ে নেবো, চা খাচ্ছি, চাটা খেয়ে নিয়ে দুটি মুড়ি খাবো, মুড়ি খেয়ে আমরা সাইড সিনে বেরিয়ে যাবো।
এই চা কেমন হয়েছে বললে না তো?
হ্যাঁ, তার আগে কিন্তু দশটা সাড়ে দশটা অফিস খুলে যাবে, ওখানে কিন্তু অবশ্যই পারমিটটা করাতে হবে।
মিষ্টি ছাড়া আমি চা খেতে পারবো।
রাস্তায় দেখো খালি গাড়িটার কী অবস্থা, কাদায় ভর্তি একদম ধুলো বালিতে। এখন একটু চেনটা লিউব করবো, রেডি করবো, তারপর একটু সাইড সিনে বেরিয়ে যাবো। আর এই হোটেল হচ্ছে রাইজিং মুন গেস্ট হাউস, এই হচ্ছে ওদের হোটেল, এই হচ্ছে রিসেপশনটা। তো একটু সাইড সিনে বেরোচ্ছি। এখানে অ্যাকচুয়ালি আছে অনেক কিছু দেখার, কিন্তু আমরা যাবো ওই দু তিনটে জায়গায় যাবো। যেমন হচ্ছে মহাদেব, মানে গুপ্তেশ্বর মন্দির, মহাদেব টেম্পল, শিবা আর কি, ওয়ার্ল্ড প্যাগোডা আছে, বাস এই দু তিনটে জিনিস যাবো। আর তো আমাদের ডেভিডস ফলসটা যদি দেখতে পাই, davis fall তো পাশেই পড়বে। তো ঠিক আছে, সকাল এখন টাইম হয়ে গেছে সাতটা পঁয়ত্রিশ আমাদের ইন্ডিয়ান টাইম, আরও পনেরো মিনিট যোগ করে নাও নেপালি টাইম। তো আমাদের টার্গেটের কিন্তু আধ ঘন্টা আগিয়ে আজকে বেরিয়ে পড়ছি। আটটায় বেরোবার টাইম ছিল, আটটা একটু হেল্প করো, টানো একটু, একটু টেনে দাও, ব্যাস। চলো চলো, অত টেনো না। হ্যাঁ আমি তো তো ঠিক আছে, সকাল সকাল ভোলে বাবার নাম নিয়ে ওং নমঃ শিবায়, জয় মা তারা, জয় বাবা ভোলেনাথ, জয় পশুপতিনাথ নাম নিয়ে বেরিয়ে পড়লাম আজকে সাইড সিনে। এই phewa lake কিন্তু এখান থেকে শুরু, আর এখানে একটা মন্দিরও আছে, সেটা তোমাদের দেখছি পরে দেখাবো, চেষ্টা করবো দেখাবার, কিন্তু হয়তো নাও যেতে পারি। আর এখানে আপাতত আমরা যাচ্ছি কুন্দিকোট যে শিবা টেম্পল, এখান থেকে এগারো কিলোমিটার, টাইম দেখা যাচ্ছে ছাব্বিশ মিনিট। তো চলো, সকালের পোখরা শহর, সত্যি এদের টাউনের মানে যে অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ক্লিয়ার। তার আগে বলি, যারা আমাদের আগের ভিডিওগুলো দেখোনি, মানে জাস্ট এসে এই ভিডিওটা প্রথম দেখছো, এসে কিভাবে পোখরা এসে পৌঁছালাম দেখার জন্য আগের ভিডিওগুলো অবশ্যই দেখে এসো। তোমরা জানো আমার ইন্টারন্যাশনাল রাইড চলছে নেপাল, আর সেই জন্য কাল এসে সন্ধ্যে নাগাদ এসে পৌঁছেছিলাম পোখরাতে। তো আজ এখন বেরিয়েছি আপাতত সাইট সিনে। তো অবশ্যই ভিডিওগুলো দেখে এসো, দারুণ দারুণ মানে রাস্তা অ্যাডভেঞ্চার, এবং সত্যি কথা বলা কি একটা মানে বিদেশে প্রথম একটা ইন্টারন্যাশনাল মানে বিদেশে প্রথম বাইক রাইড করছি নিজের বাইক নিয়ে, সত্যি এর অনুভূতিটা পুরোপুরি আলাদা। তো সব কিছু নিয়ে কিন্তু ভিডিওটা সাজানো আছে, আগের সিরিজগুলো দেখে এসো, আশা করি ভালো লাগবে। তো এখান থেকে নিয়ে নেবো রাইট সাইড। তো এসে উঠলাম আপাতত সিদ্ধার্থ হাইওয়েতে, এখান থেকে এখনও সাড়ে আট কিলোমিটার মতো দেখাচ্ছে। আমরা যাবো, ও দেখো উপরে দেখা যাচ্ছে নাকি জানি না, উপরে হচ্ছে ওই যে মহাদেবের মূর্তি আছে একটা বড়, ওই হচ্ছে মহাদেব, মহাদেবের ওই পাহাড়ের মাথায় আর কি, ওই মহাদেব মন্দির, ওখানেই যাবো। এখনও এখান থেকে সাত কিলোমিটার। এবার পাহাড়ে চড়াই শুরু করতে হবে, মানে খতরনাক চড়াই এখানটা। যাই হোক, ওখানটা ভিডিওটা করা হলো না। তো একদম সিঙ্গেল রোড আছে, এক্সট্রিম লেভেলের চড়াই। ওই জায়গাটা মোড়টা যা আছে কালীমাটি জায়গাটার নাম, ওখান থেকে ডান দিকে নিয়ে নিলাম। বাঁদিকে একটা রাস্তা আছে, অনেকটা ঘুরে, এটা চওড়া রাস্তা আছে। উপর থেকে কিন্তু একটা আমার মনে হচ্ছে পোখরার একটা দারুণ মানে দারুণ ভিউ পাওয়া যাবে। ওরে না, উপর থেকে পোখরার পোখরার ভিউটা দেখো লাগছে খালি ফাটাফাটি। এই যে সামনে দেখতে পাচ্ছ আমরা এসে নিচে দিয়ে রাস্তা দিয়ে উঠেছিলাম, আর এই হচ্ছে শান্তি স্তূপা। আমরা হেঁটে উঠতে হয় কিছুটা, যদিও আমরা যাচ্ছি না। আর আমরা এখন যাবো আপাতত বাবার মন্দির। বাবার মন্দির হচ্ছে ওই পাহাড়ের মাথায়, দেখো বাবা কিন্তু বসে আছে, অপেক্ষা করছে বাবা। চলো ওং নমঃ শিবায়, বম ভোলে। ঠিক আমার ডান দিকে এত সুন্দর ভিউ আছে, মানে একদম পুরো কাতিল করা ভিউ আর কি যাকে বলা হয়। চলো দেখবো দেখবো এইখানে ভিউটা দেখাবো খালি তোমাদের, ফাটাফাটি ভিউ, ফাটা ফাটাফাটি ভিউ, পোখরা লেকের ফাটাফাটি ভিউ। তো এখান থেকে একটু তোমাদের দেখাবো ভিউটা, দেখি কত সুন্দর দেখা যায়। এ দেখা যাচ্ছে না, এখান থেকে ভালো ভিউ আসছে। তো চলো তোমাদের ভিউটা একবার দেখাই এখান থেকে, দেখি দেখা যায় নাকি এদের। আরে না, পুরো phewa lake টা কিন্তু একদম এখান থেকে পুরো দেখা যাচ্ছে। আর এই যে পোখরা শহরটা এই সাইডে, এই যে ধোঁয়া ধোঁয়া লাগছে, জানি না বোঝা যাচ্ছে কিনা, বোঝা যাবে কিছুটা। আর ওই দেখো ওইখানে সেই হেঁটে আমরা কালকে হেঁটে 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 ওই পর্যন্ত গেছিলাম, ওই মাথায়, এইখানটা পুরোটা হেঁটে হেঁটে ঘুরেছি। আছি আমরা কোথায় বলো তো? ওইখানটায়, ওইটা হোটেল। আর এই হচ্ছে, হ্যাঁ মাঝখানে মন্দির ওই দিকটা করেই আছে, আমরা যে দিকটা আছি। কেন আমরা এক্ষুনি চলে যাবো তো। হ্যাঁ, Pumdikot local food lodge public parking area. আর পার্কিং না করে যাওয়া যাবে না গাড়ি নিয়ে? ও মন্দির ইয়েটা কোন দিকে? হ্যাঁ ওই সব গাড়ি নিয়ে গেছে। হ্যাঁ দাদা এ আছে এ আছে। তো আলটিমেটলি পাঁচ সাত মিনিট ট্রেকিং করে এসে পৌঁছে গেছি একদম বাবার মন্দিরে, মানে একদম বাবার মূর্তির সামনে। আর তোমাদের একটা কথা বলে দিই, যারা বাইক বা ফোর হুইলার নিয়ে আসবে তারা কিন্তু ওই প্রথমেই দেখবে দাঁড় করাবে, ওখানে দাঁড়িয়ে না, একটু সামনে চলে আসবে, মন্দিরের কাছাকাছি একটা পার্কিং আছে, ওখানে রেখে দিও, কুড়ি টাকা করে নেপালি টাকায় নেয়। তো ঠিক আছে চলো বাবার একদম মূর্তির সামনে, আর তোমাদেরও দেখাই। আর ঠিক গেটটা দেখো, এই দেখো বম ভোলে, ওং নমঃ শিবায়। চলো এই নন্দী নন্দী এখানে বসে আছে, আর এই হচ্ছে মানে বাবা শিব একদম নিজের মুডে একদম আছে।
এখন বেজে গেছে নটা পাঁচ। তো ঠিক আছে, আমরা এখন আপাতত এখান থেকে এবার নিচের দিকে নেমে যাব। যাবো হচ্ছে গুপ্তেশ্বর মন্দির, আর ওর সাথে আছে ডেভিলস ফলস। তো দেখি তারপরে যাবো আমরা পারমিটটা করাতে। এই যে পোখরা লেকটা আছে না, ওই সামনেই আছে। এই যে পিছনেই কিন্তু অন্নপূর্ণা, মানে এদিকে কিন্তু পিছনে অন্নপূর্ণা রেঞ্জটা দেখা যায়, কিন্তু ঘোলাটের জন্য কিছু দেখা যাচ্ছে না। তো এই হচ্ছে পোখরা শহরটা, তবুও কিছুটা দেখা যাচ্ছে সকালের চেয়ে। আর এই হচ্ছে phewa lake. সবচেয়ে বড় কথা হচ্ছে এই সাইডে হচ্ছে অন্নপূর্ণা রেঞ্জটা দেখা যায়, ঠিক এই সাইডটা করে, কিন্তু মানে পুরো ঘোলাটের জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না। কোনো পাহাড়ের কোনো মানে কি বলবো, কিছু কপাল খারাপ, মানে বলছে লাস্ট নাকি এক মাস আগে দেখা গেছে। তো এই যদি অবস্থা হয় তো কী হবে? তো সত্যি দাঁড়া অপূর্ব লাগছে, অপূর্ব এই জায়গাটা থেকে ফেওয়া লেকের আর এই পোখরা শহরটার কিন্তু এই একটা সত্যি এখান থেকে দারুণ একটা ভিউ পাওয়া যায়। তো যারা আসবে এই রাস্তাটা অবশ্যই এখানটা দাঁড়াবে, ছবি ফবি তুলতে পারো। যদিও কিছুটা ঘোলাটা আছে, তবুও ভালোই লাগবে, মানে সুন্দর এখান থেকে ভিউটা। এই রাস্তাটা নতুন বানিয়েছে, যা দেখে বোঝা যাচ্ছে। ওরে বাপরে, ও ওরে বাপরে, ওরে বাপরে, হ্যাঁ এই হচ্ছে ভিউ। এখানে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে, এই দেখো সুন্দর রেস্টুরেন্ট। রাত্রে সত্যি একটা অনবদ্য দোলনা টোলনা এখান থেকে কিন্তু দেখা যায়। আর একদম পুরো এই সত্যি এর যা আলাদা অ্যাম্বিয়েন্সটাই আলাদা। আর এই হচ্ছে লেকের পুরো পুরো লেকটার ভিউ এই এক জায়গা থেকে দাঁড়িয়ে মাত্র এখানেই দেখতে পাবে। এই জায়গাটা থেকে দাঁড়িয়ে কিন্তু পুরো লেকের ভিউটা কিন্তু এখানেই দেখা যায়। সত্যি মানে অসাধারণ লাগছে এই জায়গাটা। সত্যি এই জায়গাটাতে না এলে এত সুন্দর দৃশ্যটা দেখতেও পারতাম না। মানে দেখতে পাচ্ছি এখান থেকে কিন্তু ফেওয়া লেকের পুরো ভিউটা, যদিও ঘোলাটে মানে কুয়াশাচ্ছন্ন, তবুও বলবো এখানে খালি চোখে পরিষ্কার পুরো ভিউটা দেখতে পাচ্ছি। এবং ডান দিকেই হচ্ছে হচ্ছে পোখরা শহরটা। মানে এক জায়গা থেকে দাঁড়িয়ে এইভাবে পুরো মানে লেক প্লাস হচ্ছে পোখরা শহরটাকে দেখা এই জায়গা থেকে একমাত্র দেখা যাবে। এবং সত্যি মানে অসাধারণ। আর ঠিক এই যদি আকাশ পরিষ্কার থাকতো না, এই ঠিক এই পেছনটাতে পুরো দেখা যেত পুরো অন্নপূর্ণা রেঞ্জ। পাহাড় থেকে নেমে পড়েছি, তো চলে এসেছি একদম পোখরাতে আবার নিচেতে। তো এখন যাবো আপাতত গুপ্তেশ্বর মন্দির আর ডেভিডস ফলস। এই রাস্তার উপরেই পড়বে, ডান দিকে পড়বে।
তো এই হচ্ছে গুপ্তেশ্বর মন্দির। এই যে, তো আমরা এখন আপাতত গুপ্তেশ্বর মন্দিরে এন্টার করবো। মানে একশো টাকা করে টিকিট, ছটা থেকে ছটা পর্যন্ত খোলা, সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা। এই হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কাটতে হবে গুপ্তেশ্বর মন্দিরের জন্য। তো এন্ট্রি করে গেলাম গুপ্তেশ্বর মন্দিরে। তো অ্যাকচুয়ালি এটার নাম হচ্ছে গুপ্তেশ্বর মহাদেব মন্দির। এটা পোখরাতে একটা খুবই উল্লেখযোগ্য একটা দর্শনীয় স্থান। আর এটা অ্যাকচুয়ালি মহাদেবের গুহা বলতে পারো। তো গুহাটা ঠিক এন্ট্রান্স ঠিক এরকম, আর এর ঠিক অপোজিটে আছে একটা খুব সুন্দর আকর্ষণীয় একটা ফলস। তো এই হচ্ছে বিভিন্ন দেবদেবীর মূর্তি করা আছে এবং এবং সিঁড়ি ধাপ বেয়ে বেয়ে নিচেতে নামতে হবে। তো চলো নিচের দিকে দেখা যাক কী কী আছে। তোমাদের সবচেয়ে আকর্ষণীয় কিন্তু এখানে যে ফলসটা পড়ছে ওখানে, ডেভিড ফলসের জলের ধারাটা পুরো প্রাকৃতিক গুহা যেটাকে একদম বলা হয়, মানে কোনো আর্টিফিশিয়াল কিন্তু কিছু নয়। এখানে একটা গণেশজির মূর্তি আছে। রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছে, এখানটা দেখো উঠতে হবে, দেখো ঢাল, দেখো পা চড়াই, দেখো এখানটা কেমন আবার। এ সাবধান আসবে বুঝলে, স্লিপ খাচ্ছে প্রচুর,
দেখে দেখে স্লিপ না কাটলেই হলো।
সাউন্ড পাচ্ছ? দেখো ডেভিড ফলসের আওয়াজ দেখো, কান পাতেও শোনা যাচ্ছে। ওই দেখো ডেভিড ফলস, ওই ফাঁক দিয়ে দেখা যায়, ও তো তলা দিয়ে চলে যাচ্ছে। গর্জন দেখো, ডেভিড ফলসের গর্জন দেখো। এই হচ্ছে ডেভিড ফলস, মানে আরো দেখাবো সামনে থেকে পরিষ্কার দেখা যাবে। তো এখানটা নামতে হবে। হর হর মহাদেব, জয় শম্ভু। তো ঝর্ণার আওয়াজ দেখো, এখানে দেখো দেখা যাচ্ছে হালকা। আমি দু একটা ফোনেতে ক্যামেরা শট নেবো দেখি। ও টেরিফিক লাগছে এটাই কিন্তু।
অক্সিজেন পাই না
পয়সা শোধ নাকি?
পয়সা উসুল।
এই যে দুটো পাহাড়ের ফাঁক দিয়ে দেখো, এটা কিন্তু একদম পিওর ন্যাচারাল। দেখো উপরে লাইটও দেখা যাচ্ছে, আর ঝর্ণাটা দেখো পরিষ্কার, এখান থেকে ঝর্ণা দেখা যাচ্ছে। ও এই যে একদম ডেভিড ফলসের সামনে এই যে দেখো জলটা পড়ছে, ফলসটা উপরে আকাশ দেখা যাচ্ছে, তোমাদের দেখালাম। আর ঠিক এই দেখো জলটা পড়ছে একদম দুটো পাহাড়ের ফাঁক দিয়ে, সত্যি অপরূপ দৃশ্য।
বেরিয়েলাম, এবার বেরিয়ে এবার যাবো পারমিট অফিসে। মুক্তিনাথের জন্য যে পারমিট করাতে হবে সেই পারমিট অফিসে যাব। তো দেখ জানাচ্ছি তোমাদের প্রসেস কী কী আছে না আছে। আর এই হচ্ছে davis fall, Pokhara এয়ারপোর্ট। এই দেখো ওই ছোটো ছোটো বিমান, এই হচ্ছে পোখরা এয়ারপোর্ট। এটা অফিস পোখরা। এখানেই হচ্ছে যে মুক্তিনাথ বা তোমার হচ্ছে মুস্তাংয়ের যে পারমিট এখানেই হয়। তো এই যে নেপাল ট্যুরিজম বোর্ড, হ্যাঁ এক চক্কর পোখরাটা ঘেঁটে ফেললাম। তো এইখানে হচ্ছে পারমিট বার করতে হবে। এখানে মুক্তিনাথের পারমিটের জন্য ফর্ম জমা দিয়ে দিচ্ছি অলরেডি। ফর্মটা কিছু না, একদম সিম্পল প্রসেস। একটা ফর্ম দেবে, নাম টাম নাম টাম ফিল আপ করতে হবে, আধার কার্ডের জেরক্স আর দু কপি ফটো। তো এখন জাস্ট দু মিনিট ওয়েট করতে হবে, বললো ফর্মটা জমা দিলাম, বললো ওয়েট করো, একটু পরে ডেকে নিচ্ছি। তো জাস্ট দু মিনিটের মধ্যে কিন্তু পারমিট হাতে পেয়ে গেলাম। এই হচ্ছে পারমিট। তো মুস্তাং মানে লোয়ার মুস্তাংয়ের পারমিট এটা, আপার মুস্তাং না, আপার মুস্তাং অনেক খরচা। আর দ্বিতীয় কথা হচ্ছে এটাই হচ্ছে মানে মুক্তিনাথ। আর একটা কথা, যদি কেউ জেরক্স না নিয়ে আসতে যদি ভুলে যাও, পাশেই কিন্তু এখানে ফটো হয়েছে, ফটো বা জেরক্সের কিন্তু দোকান টোকান আছে, তুলে নিতে পারো। তো এক কপি জেরক্স, আধারের জেরক্স লাগবে আর দু কপি ফটো লাগবে, ব্যাস আর কিচ্ছু লাগবে না, দুটো মিনিট টাইম লাগবে। আর হাজার টাকা নেপালি টাকা, মানে ছশো টাকা মতন আমাদের ইন্ডিয়ান রুপিস। তো ঠিক আছে চলো এখন যাবো হোটেলে, একটু খাওয়া দাওয়া করবো। আমাদের তো মানে সমস্ত কিছু রান্না করাই আছে, খাবো দাবো আর আমরা মোটামুটি গোছগাছ করে বেরিয়ে যাবো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর প্রত্যেককে অনুরোধ করব, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো দেখা হচ্ছে আগামী পর্বে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে মুস্তাংয়ের রাস্তায়, মানে মুক্তিনাথের পথে। তো ঠিক আছে, আপাতত ভালো থেকো, সুস্থ থেকো আর ঘুরতে থাকো উইথ L K Adventure. Joy Hind.